মানুষ যে ওনারা কি বলতেছে, হিউম্যান রাইটস ওয়াচ আলারা কি বলতেছে, বুঝছেন? এটা তো একটা ডিপ্লোম্যাটিক লেটার, ভাষাগুলো কত সুন্দরভাবে লেগেছে, কিন্তু এটার অর্থ যদি সঠিকভাবে তর্জমা করেন, বুঝছেন, শানে নজুল ভালো মতো দেখেন, তাহলে আপনাদের গায়ে লোম দাঁড়ায় যাবে। যেগুলি হলো এক একটা ওয়ার্ডের ভিতরে এক একটা গালি লুকিয়ে আছে। হিউম্যান রাইটস ওয়াচের এই লেটারটার এক একটা ওয়ার্ডের ভিতরে এক একটা খারাপ গালি, বুঝছেন, যৌন গালি, তারপরে আবার বুঝছেন এগুলো লুকিয়ে আছে। ধান এই বেচারা তো কানে শুনেও না, চোখেও দেখে না, কই আর কি লাভ। আর আমি সারাদিন বয়ে ভিডিও করে ভাই আমিও টায়ার্ড হয়ে গেছি গা ভাই। তো ভাই আমাদের ইউনূস স্যার, আমাদের ইউনূস স্যার তো পুরা বাম্বুর উপরে আছে, আমাদের ইউনূস স্যার পুরা বাম্বুর উপরে আছে, কিছুতেই বেচারাকে আমি রক্ষা করতে পারতেছি না, বুঝছেন। উনি যখন প্রথম ক্ষমতা নেন জুলাই আগস্ট মাসের দিকে, আহা রে, বিশ্বাস করেন ভাই, আপনারা কে করছিল কে কি করছিলেন তা আমি জানি না। আমি প্রাণটা খুইলা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলাম, প্রাণটা খুইলা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলাম যে বাংলাদেশের যত সমস্যা আছে সেই সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলা একটা ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা বাংলাদেশের জন্য একজন ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, বুঝছেন। এমন আশা ভরসা এমন আবেগ ছিল তার প্রতি। কিন্তু একদিন দুই দিন তিন দিন, একদিন দুই দিন তিন দিন যাইতে যাইতে এই কাহিনী হয়েছে, আমি কি আর বলুন, কোনোভাবেই তাকে বাঁচানো যাইতেছে না। এই যে আমাদের ইয়ে আমাদের পিনাকিদা কি সাপোর্টটা নাই করছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, দেখেন তার প্রথম দিকের ভিডিওগুলো। প্রথম ছয় মাস কিন্তু পিনাকিদা, তারপরে আপনার ইলিয়াস ভাইয়া, এরা কিন্তু একটা টু শব্দ করেনি, এর ভিতরে বহুত আকাম কিকাম করছে ইউনূস সাহেব এবং তার দলবল, কিন্তু তারা কিন্তু তারপরে কোনো টু শব্দ করেনি, মানে চোখ বন্ধ করে সাপোর্ট করে গেছে ইউনূস স্যারকে। কিন্তু এখন দেখেন আর কত কত মুখ বন্ধ রাখবে। ওই যে গত দুই দিন আগের একটা ভিডিও দেখলাম, ওই পিনাকিদার পুরা বাম্বুর উপরে রাখছে। এখন যত ভিডিওই করে পিনাকিদা, ওই ঘুরে পেঁচে ইউনূস সাহেবের প্রসঙ্গ যখন আসে, আমাদের স্যারের প্রসঙ্গ যখন আসে, তখন পুরো বাম্বুর উপরে রাখে। ওই আগে তো খুবই ভদ্র ভাষায় কথা বলতো ইলিয়াস ভাইয়া, তো এখন তো চোর ছাড়া বাটপার ছাড়া কোনো কথাই বলেন ইলিয়াস। ইউনূস স্যারকে চোর আর বাটপার ছাড়া কোনো কথাই বলেন ইলিয়াস। অথচ এরা কিন্তু একেবারে কি পরিমাণ একজন মানে সাপোর্টার ছিল, কোন লেভেলের সাপোর্টার ছিল। এই মাত্র ওই জুলাই অগস্ট, তারপর আগস্ট সেপ্টেম্বর মাস, আপনারা চিন্তা করতে পারবেন এই লোকগুলো। তো সবাই এক এক করে ইউনূস স্যারকে চলে গেছে, তো পুরো আছে বাম্বুর উপরে। এখন বাংলাদেশে কোনো এমন একটা টক শো আপনি পাবেন, এমন একজন ব্যক্তি পাবেন না যারা কিনা মন প্রাণ জীবন যৌবন উজাড় করে দিয়ে তারা সাপোর্ট করছে। তারা প্রত্যেকেই কম বেশি এখন ইউনূস স্যারের সমালোচনা করছে এবং প্রকাশ্যে, এবং খুব খারাপ ভাষায়, খুবই খারাপ ভাষায়। তো এই তো গেল আমাদের মানে ইন্টারনাল বাম্বু। ইন্টারনাল বাম্বু তো বুঝছেন, এই বাম্বু কিন্তু দুই ধরনের, যে বাঁশ মারে না, আর বাঁশ পিছন দিয়ে মারবেন না সামনে দিয়ে মারবেন, খেয়ে জানেন, এটা আপনার ডিসিশন নিন। তবে আমি পিছন সাইডটাই পছন্দ করি, বাম্বু যদি কারে মারেন তাহলে পিছন দিয়ে মারবেন, বুঝছেন। তো বাম্বু হলো দুই রকমের, একটা হলো ডোমেস্টিক বাম্বু, আরেকটা হলো ইন্টারন্যাশনাল বাম্বু। একটা হলো ডোমেস্টিক বাম্বু আর একটা হলো ইন্টারন্যাশনাল বাম্বু। ডোমেস্টিক বাম্বু হলো যেগুলো উনি বাংলাদেশ থেকে খাইতেছে, যেগুলো উনি বাংলাদেশ থেকে খাইতেছে, সবাই কম বেশি তো ওনার পিছনে লাগছে, ওনার পিছনে লাগছে কি লাগার মতো কামও করছে। এখন সেই আকামের কথা যদি বলতে চাই তিন ঘন্টা ওয়াজ করতে পারবো আমি এই ভিডিওতে, না তিন ঘন্টা শোনার মতো ধৈর্য আপনাদের আছে, না কাম কাজ ফালায় আমি বলতে পারবো, তো সেটা অন্যদিন কথা হইব। তো এখন সে এখন বাংলাদেশের বাম্বু তো আছে, এখন সে সাথে সে ইন্টারন্যাশনাল বাম্বু খাইতেছেন, ইন্টারন্যাশনাল বাম্বু খাইতেছেন। উনি একজন অর্থনীতিবিদ, ডক্টর ইউনূস সাহেব আমাদের স্যার একজন অর্থনীতিবিদ, কিন্তু উনি পুরস্কারটা যে পাইছে, নোবেল প্রাইজটা পাইছে, সেটা হলো পিসে, মানে শান্তিতে। এইটার আমার হিসাব কিন্তু কোনোভাবে আগেও মিলেনি, এখনও মিলেনি, এখনও মিলতেছে না। অনেকে জিজ্ঞেস করছিলেন, কেউ উত্তর দিতে পারে না, আজ পর্যন্ত কোনো টকশোর অ্যান্সার আমি পাইনি যে উনি শান্তিতে নোবেল কেমনি পায়, উনি বাংলাদেশের শান্তির জন্য বা আন্তর্জাতিক বিশ্বের শান্তির জন্য এমন কি কাজ উনি করছে। আজও পর্যন্ত ইউনূস স্যারের পক্ষ থেকে এটা কোনো এক্সপ্লেন দেওয়া হয়নি, অথচ উনি একটা নোবেল প্রাইজ পায় বসে রয়েছে। তো ডাল মে কুচ কালা হ্যাঁ, ডাল মে কুচ কালা হ্যাঁ, এই নোবেল পাওয়ার পিছনে বড় ধরনের জ্যাক, বড় ধরনের কোনো জ্যাক কাজ করছে, এতে কোনো সন্দেহ নেই। এখন আমি মানে কনফিডেন্ট, বুঝছেন, বলতে পারি যে উনি নিজের যোগ্যতা বলে নোবেল প্রাইজ পান, এর পিছনে কে বা কারা জ্যাক লাগাইছে। বাংলাদেশে অনেকে হয় না, যেমন অনেকে একটা ভালো একটা চাকরি, সরকারি ওই লেভেলের একটা চাকরি, কিন্তু যে প্রকৃত মেধাবী সে চাকরিটা পায় না। পায় কারা? জানে কি মামার জোর আছে, বাপের জোর আছে, চাচার জোর আছে, নানুর খালার জোর, খালুর জোর আছে, বুঝছেন, এরা চাকরি এরকম হয় না, পয়সা দিয়ে ঘুষ দিয়ে ঠেলে ঠেলে এটারে পাঠা টাটা দিয়ে ওই পদের লেভেলে চাকরি টাকরি দিয়ে দেয়। সেম এইটা করছে হলো নোবেলের ক্ষেত্রে গিয়ে। আমার বিশ্বাস, এখন এটা আমি কনফিডেন্টের সাথে বলতে পারি এমন হয়েছে, কারণ এই আমাদের ইউনূস স্যারের ক্যারেক্টারের সাথে তার অ্যাক্টিভিটিসের সাথে কোনোভাবেই যায় না যে this man is actually qualified to get the Nobel Prize, বুঝছেন, এর এলিজিবিলিটির সাথে যায় না। তো এখন কি হয়েছে কাহিনী, এখন তো দিন বদলে গেছে, এখন সে এখন বাংলাদেশে এতদিন তো তাকে নিয়ে এত আলোচনা সমালোচনা হয়নি, সে পাইছে নোবেল প্রাইজ পাইছে, ভালো কথা, সে ওটা লুঙ্গির ভিতরে ঢুকে ঘরে বয়ে থাক, আমাদের কোনো সমস্যা নাই। এবং সেই নোবেল প্রাইজ দেখা দেখা সারা বিশ্বের ওয়ার্ল্ড ট্যুর করুক, ওয়ার্ল্ড ট্যুর করুক, এ তো আমাদের কোনো সমস্যা নেই, করুক সে তার নিজের পয়সা নিজে করতেছে। কিন্তু কষ্টটা লাগে ভাই, বুকে চোট লাগে, বুঝছেন, বুকে চোট লাগে তখন যখন দেখি ভাই আমগো পয়সায় উনি বিদেশে গিয়ে ফুর্তি করে বেড়াইতেছে, প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন দেশে যায়, সেই দেশের সরকার প্রধানরা তার সাথে দেখাও করে না, কত নির্লজ্জের মতো যায়। এগুলো যখন একের পর এক টিভির পর্দায় আমি দেখে যাই, রুহুটা উঠে গেছে তার উপর, যে লাইক কারে কি ভাবছিলাম, কি কি মাল ভাবছিলাম আর কি মাল পাইলাম আমি, কারে কি মাল ভাবছিলাম আর কি মাল পাইলাম। তো এখন ভাই কজনের মুখ বন্ধ করবেন, কজনের মুখ বন্ধ করবেন। তো এখন এই যে আমেরিকার অনেকগুলো হিউম্যান রাইটস অর্গানাইজেশন রয়েছে, আমেরিকার অনেকগুলো রয়েছে, তার ভিতরে ষাটটা, তার ভিতরে ষাটটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন একসাথে হইয়া দিছে আরেকটা বাম্বু, এই মাত্র কয়েক ঘন্টা আগে আমি যখন ভিডিও করতেছি, মাত্র কয়েক ঘন্টা হয়েছে, দিছে আরেক বাম্বু। সে বাম্বু কি কারণে দিছে? এখন হিউম্যান রাইটস ইউনূস স্যারকে চেনে না, আওয়ামী লীগের চেনে না, বিএনপি চেনে না, ভাই আমারও চেনে না, আপনারও চেনে না। এরা হলো ন্যায় এবং নীতির কথা বলে, এরা তো ভাই কারো কাছ থেকে ঘুষ খায় না, কারো কাছ থেকে ঘুষ খায় না। এই হিউম্যান রাইটস ওয়াচই কিন্তু একের পর এক রিপোর্ট দিয়ে গেছে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়া। আওয়ামী লীগ হ্যান করে, আওয়ামী লীগ ধ্যান ধ্যান করে, আওয়ামী লীগকে ভোটের অধিকার ছিনে নিছে, আওয়ামী লীগের মানুষের ফ্রিডম অফ স্পিচ মানে কথা বলার স্বাধীনতা নিয়ে গেছে, ফ্রিডম অফ প্রেস এটার স্বাধীনতা নষ্ট করছে, হ্যান ত্যান বইলা টইলা একের পর এক রিপোর্ট দেওয়া সাত্তা নাশ করে ফেলেছে আওয়ামী লীগের, বুঝছেন? একটা তো বহুত এই আওয়ামী লীগের বিরুদ্ধেই ছিল কিন্তু এই হিউম্যান রাইটস ওয়াচের এই যত দলবল আছে আর কি, তার একটা তো অনেক দল আছে, একটু পরে আমি পড়ে আপনাদেরকে শোনাবো না, কিন্তু আমার মনের কথাটাকে বইলা নি, বুকটা একটু হালকা করি, তারপর আপনারা শুনে এটা যা বলার বলছে। তো এখন আরা বলতেছে, ইউনূস স্যার বুঝলাম আপনি নোবেল পাইছেন, আপনি আমেরিকার কংগ্রেস অ্যাওয়ার্ডে এক কংগ্রেস অ্যাওয়ার্ডও পাইছেন, তারপর মোদি সাহেবও আপনাকে একটা অ্যাওয়ার্ড দিয়েছিল দুই হাজার চোদ্দো সালে যতদূর আমি জানি। তো সবই ঠিকঠাক আছে, কিন্তু স্যার আপনি তো শান্তিতে নোবেল পাইছেন, তো দুনিয়াতে আপনি শান্তি আনবেন, ভালো কথা, দুনিয়ার শান্তির দরকার নাই, যে যে দেশের সরকার আছে তারা সেই শান্তির ব্যাপার ব্যাপারটা দেখবো না। আপনি এক কাজ করেন, আপনি তো বাংলাদেশের সরকার প্রধান এখন, তো আপনি আপনার দেশে শান্তি আনেন। আপনি তো বাংলাদেশের সরকার প্রধান এখন, এখন তো আপনি শুধু এনজিওর একজন সিইও না, আপনি তো এখন একজন একটা এনজিওর সিইও না, আপনি একজন সরকার প্রধান, চাইলে তো আপনি পারেন, সরকার আপনার হাতে, আপনি সরকারের প্রধান, প্রশাসন আপনার হাতে, সেনাবাহিনী আপনার হাতে, পুলিশ আপনার হাতে, সচিব আপনার হাতে, পুরো রাষ্ট্র আপনার হাতে। তো করেন, শান্তি প্রতিষ্ঠা করেন। আমরা তো আপনাকে দিছি, যখন আপনাকে দিছি এই শান্তি প্রাইজ আপনাকে দিছিলাম, নোবেল প্রাইজ দিছিলাম শান্তির উপরে, তখন তো আপনি কি শান্তির কি করেনি করছিলেন এগুলো তো আমরা খুঁজে খুঁজে তেমন কেউ দেখিনি, কে বা কারা পিছন থেকে জ্যাক লাগাইছে, বুঝছেন, সেই জ্যাকের উপরে ফাওয়ার উপরে আপনি এটা পাইছেন। তো যাই হোক, সেই কাহিনী বাদ, এটা ওই যে এটাকে আমি বললাম না, সেটা লয়ে আপনার লুঙ্গি নিচে নিয়ে বইয়ে থাকেন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু কাহিনী হয়েছে, তো এখন একজন সরকার প্রধান হওয়ার পর আপনি আপনি দেশের শান্তির জন্য কি করতেছেন? They are asking this same questions to Mister Yunus. সে একই প্রশ্ন করতেছে মিস্টার ইউনুসকে। এই আন্তর্জাতিক যে হিউম্যান রাইটস ওয়াচ অর্গানাইজেশনসগুলো রয়েছে তারা এটাকে কোয়েশ্চেন করতেছে। কেন কেন এই প্রশ্ন উঠলো? এখন একটা চিন্তা করেন, একটা দেশে শান্তি আনবেন, একটা দেশে শান্তি আনার অর্থ হলো সেই দেশে যত ধর্মের লোক বাস করে, যত বর্ণের লোক বাস করে, যত দলের লোক এবং যত মতের লোক বাস করে, প্রত্যেকের কথা বলার স্বাধীনতা দিতে হবে, প্রত্যেকের একটা পার্টিসিপেশন থাকতে হবে এবং প্রত্যেকে মিলেমিশে কাজ করবে। এটাই যখন সম্ভব হবে তখনই সেই দেশে পূর্ণ একটা শান্তি অবস্থা বিরাজ করে, এটাকে শান্তি বলে। এবং যারা কিনা এই কঠিন কাজটা, অনেকের কাছে এটা কঠিন, অনেকের কাছে সহজ, কিন্তু যারা এই কঠিন কাজটা করতে পারে, আমার কাছে মনে হয় এবং এই হিউম্যান রাইটস ওয়াচ এদের কাছে মনে হয়েছে, তারাই প্রকৃত অর্থে এই শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া পাওয়ার যোগ্যতা বহন করে, প্লাস অন্যান্য ক্ষেত্রে তার একটা ক্রেডিবিলিটি কাজ করে যে না এই লোকটা সেটা কইটা দেখাইছে। তো এখন আপনি কি করছেন, ক্ষমতায় আইসা একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে গিয়ে কি করছেন, আওয়ামী লীগ দলটাকে গিয়ে নিষিদ্ধ করছেন। এটা কিন্তু কোর্ট থেকে রায় হয়ে আসেনি, আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে কোনো বিচার আচারও তেমন কিছু হয়নি, তার বিরুদ্ধে অভিযোগগুলো কি সুনির্দিষ্টভাবে এগুলো এখনো কিন্তু কোনো জায়গায় রিপোর্টও করা হয়নি। শুধুমাত্র কে বা কারা অল্প কিছু লোক আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দুই চার দিন আন্দোলন করছে এবং ইউনূস সরকার একটা এক্সিকিউটিভ তার যে ক্ষমতা আর কি এক্সিকিউটিভ ক্ষমতা ব্যবহার করে সেই দলটাকে সাময়িকভাবে নিষিদ্ধ করে রাখছে, যেটা সম্পূর্ণরূপে বেআইনি এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন। অর্থাৎ একটা দেশের একটা বিরাট অংশ, জনগণের একটা বিরাট অংশ, আঠারো কোটি যদি জনসংখ্যা হয়ে থাকে তাহলে মিনিমাম তিন কোটি কি আছে, মিনিমাম তিন থেকে চার কোটি হলো আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে। তো সেই আওয়ামী লীগের সাপোর্টারদেরকে আপনি কি করলেন, আপনার একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে তাদেরকে নিষিদ্ধ করার অর্থ হলো তাদের কথা বলার স্বাধীনতা আপনি হরণ করে নিলেন। So where is the peace, where is the freedom of speech, কোথায় গেল ফ্রিডম অফ স্পিচ আর কোথায় বা গেল পিস? তো এই প্রশ্নটাই তারা করছে, this is unfair, এটা হতেই পারে না, you must withdraw this restriction from the Awami League. তারা স্পষ্টভাবে বলে দিছে আওয়ামী লীগের উপরে যে রেস্ট্রিকশন লাগাইছে এটা উঠে না, তোমার জন্য বাম্বু ওয়েট করতেছে। আপনি নোবেল প্রাইজ পাইছেন না ইউনূস স্যার? আমি বলি না, এরা বলতেছে। তো আপনি নোবেল প্রাইজের বাম্বু দিয়ে দেবো বলছেন, আপনি তো শান্তিতে। তার মানে অনেক সময় ভুলে না, মিস্টেক হয় না। অফিসাররা যখন ওই নতুন কোনো জায়গায় যদি কেউ আপনি নিয়োগ টিয়োগ দেন, প্রথমটা ভালো মনে করে নিয়োগ টিয়োগ দিয়েছেন, পরে যদি খারাপ দেখেন বা সেই যদি সেই লোকের জন্য যোগ্যতা না থাকে, এলিজিবিলিটি না থাকে, তাহলে কি করেন, তাহলে ছাঁটাই ছুটাই করে দেন না, বেতন ভাতা কমায় দেন, ছাঁটাছুটাই করে দেন না। তো সেম তো নোবেল প্রাইজের ক্ষেত্রে হবে আমার যেটা মনে হইতেছে। তো এখন তো নোবেল কমিটি যারা আছে তারা যদি এই খবর পায় সে বাংলাদেশের সরকার প্রধান এখন এই আকাম করে বেড়াইতেছে, দেশকে শান্তিতে আনা দূরের কথা, সব ধর্ম বর্ণের লোকদেরকে নিয়ে, সব দলের লোকদেরকে নিয়ে সুন্দরভাবে দেশটাকে উনি আগে বাড়িয়ে নিয়ে যাবে। যারা অপরাধ করছে তাদের সুষ্ঠু সুন্দর বিচার হতে হবে, যারা কিনা সেই বিচারে সবাই কি করে বাহবা দেয়, প্রশংসা করে যে না ইউনূস স্যার কইরা দেখাইছে, খুব চমৎকার একটা বিচার করছে, এই লোকগুলো অভিযুক্ত, হোক সে আমাদের আপা, হোক সে আওয়ামী লীগের যে কোনো ব্যক্তি, হোক সে যে যেই যেই হোক না কেন, সুন্দরভাবে বিচার করলে তার এগুলো হতো না। কিন্তু আপনি তো আইসা শুরু করে দিয়েছেন বদমাইশি, কোন জায়গায় কোন লোকের হত্যা মামলার আসামি দিয়েছেন আপনি দুইশো চারশো লোকরে, নামি দামি লোকগুলো আইন আইনার আপনার আসামি করছেন। আসামি করার মূল অর্থ হলো এই এদেরকে একটা কিডন্যাপিংয়ের মাধ্যমে কি হয়, এদেরকে ব্ল্যাকমেইলের মাধ্যমে এদের কাছ থেকে পয়সা করে আদায় করা। যারা ভালো পয়সাওয়ালা লোক, নামি দামি ইন্ডাস্ট্রিয়াল লোক, যাদের ফেস ভ্যালু আছে, তাদের নামে আপনার নামে বেনামে মামলা মামলা দিয়ে রাখছেন, সবাই বলে হত্যা মামলার আসামি। ভাই আমরা হয় মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা নয় মুখ্য সূক্ষ্ম মানুষ, এত কিছু বুঝি না ভাই। এই যে ওরা আমেরিকা যারা বইয়ে রয়েছে, ব্রিটেনে যারা বয়ে রয়েছে, তারা ভাই মুখ্য সূক্ষ্ম মানুষ না, তারা তো বুঝে, প্রতিদিন আপনাদের পত্র পত্রিকাগুলো পড়ে, পইরা যখন এই কাহিনীগুলো দেখছে তাদেরও একেবারে দিল ভেঙে চুরমার হয়ে গেছে, বুঝছেন? এই হিউম্যান রাইটস ওয়ালাদের দিল ভেঙে চুরমার হয়ে গেছে। কইছে যে শালা এতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে লিখলাম আওয়ামী লীগ এত খারাপ, এখন আওয়ামী লীগ সরে গিয়া যে বেটা আইসে, যে আইসে বাংলাদেশ সরকার ক্ষমতায় বর্তমানে, ওর অবস্থা দেখে শালা আরো খারাপ। লাগাও বাম্বু, লাগাও রিপোর্ট, লাগাও বাম্বু। তো এখন বিরাট বড় একটা বাম্বু দাঁড় করে দিয়েছে। তো এখন যে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে এবং যে কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, বার কয়েকটা বার প্রশ্ন করা হয়েছিল এই ডক্টর ইউনূসকে। তো ডক্টর ইউনূস সাহেব বারবার আমাদেরকে বলছে যারা ছিল ফেসিবাদ, কি ছিল ফেসিবাদ? ফেসিবাদের অর্থ কি? যে নাকি নিজের মন মর্জি মতো চলে। ফেসিবাদ তো এটি, নিজের মন মর্জিতে পর্যন্ত চলে, ডিকটেটর অনেকটা, একই তো আমরা ফেসিবাদ বলি। তো যখন সে নিজের মনমতি মতো চলে, তো সেখানে দুর্নীতি হয়, চুরি হয়, বদমাশি হয়, ভোটাভুটি থাকে না, এইসব অভিযোগগুলোতে অভিযুক্ত করা হয়েছে, right? In that case in that case Awami League is ফেসিবাদ। আচ্ছা বুঝলাম, আওয়ামী লীগ ফেসিবাদ। তো এখন আমি যদি প্রশ্ন করি আপনাদের, ভাই ফেসিবাদের এটা কার উপরে নাই? যখন বিএনপি ক্ষমতায় ছিল ফেসিবাদ তো তারাও ছিল, তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলনের মাধ্যমে ভুলে গেছেন আপনারা কি কাহিনী হয়েছে, তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে একশো তিয়াত্তর দিন বাংলাদেশে হরতাল হয়েছিল এই বিএনপিকে উৎখাত করার জন্য। তো ফেসিবাদ তো তারাও। তো আওয়ামী লীগ যে যুক্তিতে ফেসিবাদ ট্যাগ নিয়ে তাকে আপনি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে নিষিদ্ধ করেছেন, তো সেই এক্সিকিউটিভ অর্ডার দিয়ে তো আপনি বিএনপিকে করতে পারেন, নিষিদ্ধ করতে পারেন, পারেন কি না? পারেন না শুধু জামায়াতকে, কারণ কারণ জামায়াতের উপর কোনো ফেসিবাদের ট্যাগ টুক নাই, কারণ বেচারা ক্ষমতা আসেনি, ওরকম তেমন কিছু করেও নি। তাহলে এখন জামায়াত গেল, সরি ওই আওয়ামী লীগ গেল, বিএনপি গেল, তো আরেক ফেসিবাদ রয়ে গেছে, ওই যে জাতীয় পার্টি, বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল। তো এই ব্যাটারও তো নয়টা বছর না চোদ্দ বছর জানি ক্ষমতায় ছিল এরশাদ সরকারের আমলে, তো তাদেরও তো উৎখাত করা হয়েছে ওই ফেসিবাদ ট্যাগ দিয়েই তো ভাই। তাহলে জামায়াত ইয়ে সরি বারবার জামায়াতের কথাটা মুখ দিয়ে এসে পড়ে, তা আওয়ামী লীগের উপরে ফেসিবাদের ট্যাগ আছে, বিএনপির উপরে ফেসিবাদের ট্যাগ আছে, জাতীয় পার্টির, তো সবগুলোরে বাদ করে দাও, একজনরে বাদ করবেন, আরো দুইজন থাকবে, এ কাহাকার ন্যায় বিচার, এ কাহাকার ন্যায় বিচার। তো এইগুলো নিয়ে তো এখন ধরছে। তো এখন ওরা হিউম্যান রাইটস ওয়ালারা বলতেছে যে এইসব ফাইজলামি বাদ দাও, এইসব ফাইজলামি স্যার আপনি এইসব ফাইজলামি বাদ দেন, বাদ দিয়া আওয়ামী লীগের আওয়ামী লীগের যদি সত্যি সত্যি কোনো অপরাধ করে থাকে, যা যা অপরাধ করছে ফেয়ার ট্রায়ালের মাধ্যমে তাদের বিচার করেন, কিন্তু এইসব বুংবাং যা কিছু করতেছেন এক্সিকিউটিভ অর্ডারদের জোর কইরা জোর কইরা একটা লোক দলকে নিষিদ্ধ করতেছেন এবং এই জুডিশিয়াল সিস্টেমকে এড়িয়ে, that is not fair. এটা আপনি করতেই পারেন না, আপনাকে বারবার মনে রাখতে হবে আপনি কিন্তু পিসের নোবেল পেয়ে বয়ে রয়েছেন। তো এই নোবেল আমি জানি না আসলে, আপনি একটু ভিডিওটা যারা দেখতেছেন কমেন্ট করে একটু জানেন তো, যারা কিনা নোবেল টোবেল পাইছে আজ পর্যন্ত এমন ঘটনা ঘটছে, মানে গুগল করে দেখতে হবে, আমারও দেখতে হবে, আপনি একটুখানি দেখেন যে একবার নোবেল দিচ্ছে কিন্তু পরে দেখলো যে না ভুয়া লোককে তারা নোবেল দিয়ে রেখেছে, তারপর সে নোবেল আবার ফিরে নিয়েছে, মানে হয়েছে কখনো?
হতে তো পারে, ভুল তো হতে পারে, নোবেল যে কমিটি আছে তাদেরও তো ভুল ভ্রান্তি হতে পারে, হতে পারে না? তো যদি এরকম কাহিনী হয়, নোবেল ফিরিয়ে নেওয়ার কোনো সিস্টেম থাকে বা আগে যদি নাও থেকে থাকে কারো ফিরিয়ে নেয়নি, তাহলে আমার মনে হয় যে নোবেল কমিটি যারা রয়েছে তাদের মানে নতুন করে আবার ভাবতে হবে। যদি ভুলবশত, ভুল তো মানুষেরই হয় ভাই, আমরা তো আর ফেরেশতা না, ভুল তো মানুষেরই হয়, যদি ভুলবশত কাউকে এই নোবেল টোবেল দিয়ে দেওয়া হয় এবং সে যদি এটার জন্য এলিজিবল না হয়, পরবর্তীতে যাতে সেই নোবেলটা আবার তারা ফিরে নিতে পারে, তা আমার মনে হয় বাংলাদেশে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছে, তো সে মনে হয় মানে এরকম একটা সিস্টেম চালুর জন্য এই নোবেল প্রাইজে যারা রয়েছে তাদেরকে মানে প্রভোগ করতেছে, আমার কাছে মনে হইতেছে। কারণ ঘুরে পেঁচে অনেকেই কথাগুলো বলতেছে, বুঝছেন তো? এই হলো ভাই অবস্থা। তো একটা বাম্বুর কথা আমি বললাম, বেচার বিরাট ঝামেলার ভিতরে এখন আছে ভাই। জোর করে কোনো কিছু হয় না, জোর করে কোনো কিছু না। আমি কিন্তু প্রথম থেকেই আমি আপনাদেরকে বলছিলাম, যেদিন থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করে, এগুলো বললে আমি বললাম আওয়ামী লীগের দালাল, তো ঠিক আছে আওয়ামী লীগের দালাল, তো ঠিক আছে আওয়ামী লীগের দালাল। আমি যে কথাগুলো বলছি এটা যদি আওয়ামী লীগের জায়গায় বিএনপি হইতো, বিএনপির জায়গায় এনসিপি হইতো, এনসিপির জায়গায় জামায়াত, আমি একই কথা বলতাম। জোর করে কাউকে নিষিদ্ধ করতে নাই, এটা আপনাদের ভালোর জন্যই বলতেছে, বুঝছেন? এইসব যদি আপনারা চালু করেন, আজকে আপনারা আওয়ামী লীগরা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে নিষিদ্ধ করছেন, আওয়ামী লীগ কি কখনো বিএনপিকে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে নিষিদ্ধ করেছিল? উত্তর হইলো করেনি। তাহলে তো তারাও করতে পারতো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে নিষিদ্ধ করে পিঠায় পাড়া ঠিকঠাক রাখতে পারতো, এগুলো তো করেনি। এত নিচু পর্যায়ে আওয়ামী লীগ অন্তত যায়নি, কিন্তু আপনারা তো জোর করে একে নিষিদ্ধ করছেন। তো এখন এগুলো আপনাদের ভালোর জন্যই বলি, এগুলো ব্যাড প্র্যাকটিস। এখন আওয়ামী লীগ যদি কোনো কারণে ফিরে আসে, দুই বছর না হোক চার বছর, চার বছর না হোক পাঁচ বছর পর যদি ফিরে আসে, এবং আপনারা এক্স্যাক্টলি যা যা করতেছেন চিন্তা করে দেখছেন, এইসব জিনিসগুলো যদি আওয়ামী লীগ আবার আপনাদের উপরে ফিরিয়ে দেয়, ওই কোথাও কোনো হত্যা মামলার আসামি হিসেবে আপনাদের ওই আওয়ামী লীগ, আপনাদের বিএনপির যত লোকজন আছে, উচ্চ মানে হুমরা চোমরা যারা আছে, জামায়াতে যারা আছে, বুঝছেন, এনসিপি যারা আছে, এই জুলাই যোদ্ধা যারা আছে, তাদের বিরুদ্ধে যদি কয়েক হাজার মামলা দিয়ে বসে, কি করবেন বলেন তো? সেম জিনিস আপনি যে প্র্যাকটিসটা করতেছেন, কোনো এক জায়গায় কোনো এক জায়গায় হত্যার মামলা হয়েছে, তা আপনি যে যে কয়েকশো মামলা দিয়ে বলেছেন, এই এই প্র্যাকটিস এর আগে আমরা দেখিনি, শুনিনি, এই প্রথম এই ইউনূস সাহেবের জামানায় আমরা এটা দেখলাম। তো এখন যদি এই প্র্যাকটিস আওয়ামী লীগ ফিরে আসার পর শুরু করে, আপনাদের অবস্থাটা কি হবে? একটা বার ভাই তো ভাই আমার বিকট ভিতর ধারকান শুরু হয়ে যায়, বুঝছেন? এই কথা যদি আমি চিন্তা করি, ভিতর ভিতর ধুক ধুক শুরু হয়ে যায় যে খাইছে তো বাংলাদেশ খালি হয়ে যাবে। আওয়ামী লীগ কি পয়সা কামাইছে? আওয়ামী লীগ তো দুর্নীতি করে পয়সা কামাইছে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, তাই না? তো এখন তো তারা দেখবে যে লাগাও শালা প্রজেক্ট থেকে আর কত পয়সা পাবো, এখন আরো বেশি পয়সা পাবো, খালি মামলা দাও। কোনো জায়গায় হত্যা মামলা হয়েছে, এরা দিছে তো এই বর্তমান ইউনূস ইউনূস সরকার তো দিছে কত দুইশো চারশো মামলা, ওরা দেবো দুই চার হাজার বিশ হাজার মামলা, বিশ হাজার লোককে কইরা দিয়ে দিব মামলা, পুরো দেশ খালি হয়ে যাবে। দাও পয়সা দাও, সবার কাছ থেকে পয়সা করে কেটে কুটে নিয়ে আইব, পয়সা দেওয়া নিলে আন্দার মে যাও, পয়সা দাও নাহলে আন্দার মে যাও। তো যে ব্যাড প্র্যাকটিসটা আপনি শুরু করে দিয়ে গেলেন, এই ব্যাড প্র্যাকটিস যদি বাকি দলগুলো ফলো করা শুরু করে, ভবিষ্যৎ তো ভাই আপনাদের অন্ধকার। আপনাদের ভালোর জন্যই বলি। তো এখন আমি আপনাদের ওই কাহিনীটা দেখাই, তো তো বলবেন যে জজ ভাই এতক্ষণ চিল্লাচিল্লি করছেন, প্রুফ কই? জজ ভাই এতক্ষণ চিল্লাচিল্লি করছেন, প্রুফ কই? প্রুফ দেখান ভাই আমাদের। আপনি যে বললেন হিউম্যান রাইটস ওয়াচ আলা ঝামেলা পাকাইছে, কোথায় পাকাইছে ভাই? প্রুফ দেখান। ওই যে দেখেন প্রুফ, দেখছেন কি লেখা আছে? হিউম্যান রাইটস ওয়াচ। এখানে কি লেখছে লেখেন তো, joint letter to Bangladesh chief adviser Yunus. তো চিফ অ্যাডভাইজার ইউনুস সাহেবকে এই লেটার পাঠাইছে তারা, এবং এই লেটারটা কখন ইস্যু হয়েছে? অক্টোবর মাসের উনিশ তারিখ, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সাল। লেখা আছে কয়টা বাজে? আর রাত নয়টা বাজে, ঠিক আছে। এবং এই এটা আবার একজন লেখেনি, শুধু হিউম্যান রাইটস ওয়াচ আলা লেখেনি, বাকি আরও আছে, পুরো একটা দল আছে, সাত সদস্যের একটা বিরাট দল আছে। এই দেখেন এই সাতটা দল সবাই মিলা লাগছে এটার পিছনে, বুঝছেন? এই এই বাম্বুটা দিয়েছিল তারা সবাই মিলা, এই সাতজন মিলে একটা বিশাল বড় বাম্বু দিয়ে দিয়েছে ডক্টর ইউনুসকে। এই যে লেখা আছে না এখানে সিবি সিভিকাস, তারপরে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, তারপরে কি লেখা আছে Fortify Rights, Human Rights Watch, Robert F Robert F Kennedy Human Rights and Tech Global Institute. এরা সবাই মিলা এই বাসটা আমাদের ওই যে ওই যে আমাদের ইউনুস স্যারকে, কি বুঝলেন কি বুঝলেন? এই হলো ভাই, এই হলো অবস্থা, এই হইলো ভাই অবস্থা। আমি তো চিন্তা করি কবে জানি ইউনুস স্যারের নোবেল নিয়ে যায়। আমি তো চিন্তা করতে শালা কবে জানি ইউনুস স্যারের নোবেলটা নিয়ে যায় শালা। বাংলাদেশে আইসা আঁকা মানে কি আশা করছিলাম কি আর হইলো, কি আমার মানে ভাষা বলার মতো নাই, মানে কি এক অবস্থা। এটা আমাদের দেশের জন্য তো কত একটা বড় লজ্জার ব্যাপার, তাই না? কত বড় একটা লজ্জার ব্যাপার। ইউনূস স্যার তার এক্সিকিউটিভ ক্ষমতা ব্যবহার করে এসে এই যে যে উল্টাপাল্টা কামগুলো করতেছে, মানুষ এগুলো যে তারে তারে যে খারাপ বলতেছে, ধিক্কার জানাইতেছে, এই লোক তো এর আগে আমি ভিডিওতে বলছি না, ঠিক মতো চোখেও দেখে না, কানেও শুনে না। এখন যে লোক কানে শোনে না তাহলে যত বলে মানে তো কানে শুনেই না, শুনে তো না, শুনলে তো একটা অ্যাকশন রিয়াকশন হইতো, আর চোখেও দেখেন, এগুলো পরে টরে বলে তো মনে হয় না। উনি মনে করতেছে যে লুটপাট করতেছে আমার দল বল হয়ে গেছে, আসছি তো সিংহাসনে বসে রয়েছে, চোদ্দ মাসে পনেরো বার বিদেশ ভ্রমণ করছে, আরো কত বিদেশ ভ্রমণ করে আল্লাহ মাবুদ জানে, বুঝছো? উনি তো পুরো একেবারে পুরো হানিমুনে আছে, বুঝছেন, পুরো পুরো ফর্মে আছে, বুঝছেন, উনি এখন পুরো ফর্মে আছে, উনার এগুলিতে কিচ্ছু যায় আসে না। মানুষ যে ওনারা কি বলতেছে, হিউম্যান রাইটস ওয়াচ আলারা কি বলতেছে, বুঝছেন, এটা তো একটা ডিপ্লোম্যাটিক লেটার, ভাষাগুলো কত সুন্দরভাবে লিখছে, কিন্তু এটার অর্থ যদি সঠিকভাবে তর্জমা করেন, বুঝছেন, শানে নজুল ভালো মতো দেখেন, তাহলে আপনাদের গায়ে লোম দাঁড়ায় যাবে। এগুলি হলো এক একটা ওয়ার্ডের ভিতরে এক একটা গালি লুকিয়ে আছে। হিউম্যান রাইটস ওয়াচের এই লেটারটার এক একটা ওয়ার্ডের ভিতরে এক একটা খারাপ গালি, বুঝছেন, যৌন গালি, তারপরে আবার বুঝছেন এগুলো লুকিয়ে আছে। তাহলে এই বেচারা তো কানে শুনেও না, চোখেও দেখে না, কই আর কি লাভ। আর আমি সারাদিন বয়ে ভিডিও করে ভাই আমিও টায়ার্ড হয়ে গেছি গা ভাই, এই লোক কানে শুনে না, চোখেও দেখে না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।